যে আপনারা জানেন যে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন যে ফসলি জমির যে টপ সয়েল সেটা কাটার বিরুদ্ধে আমরা সবসময় তৎপর আছি। তো এরই প্রেক্ষিতে আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে এখানে অভিযান পরিচালনা করি এবং আমরা দুটি মাটি কাটার ভেকু এখানে পাই। এখন আমরা সেগুলা আটক করার চেষ্টা করছি এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আমরা আইনের আওতায় আনব।